আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আসছি মিরপুরের খ্যাত এই দই চিড়ার দোকানে। গ্রাম বাংলার খাবার এখন শহরে এসে পড়ছে। আগে দেখতাম দাদারা, গ্রামের যারা ময় মুরব্বী আছে, ওনারা হচ্ছে গরমের দিনে এই দই চিড়া খাইতো। এখন এটা শহরে এসে ব্যবসায় রূপ নিছে এবং এটা শহরের দোকানগুলোতে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, ভালো আছি।
আচ্ছা ভাই, এই যে আমরা দেখলাম যে আপনারা এই যে দই চিড়া দিয়ে একটা খাবার বানান, এটা আসলে এখানে কি কি দেন?
হ্যাঁ, এনে দিই দই, চিড়া, কলা, দুধ,
আর কিছু দেন না?
আরও আছে, মধু আছে, মিষ্টি আছে।
এগুলা দিয়ে বানান।
হ,
তো এগুলা কয় টাকা বাটি বিক্রি করেন?
পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর, আশি, নব্বই, একশো, একশো দশ টাকা পর্যন্ত আছে।
দশ টাকা পর্যন্ত। আচ্ছা, এটা চলে কিরকম?
এটা ভালোই চলে মোটামুটি, গরমে ভালো চলে, কিন্তু শীতে একটু কম।
শীতে একটু কম, তার মানে এখন পর্যন্ত ভালো চলতেছে।
হ্যাঁ হয়, এখন এই যে গরম একটু ভালো চলে, মধ্যমে আবার কতক্ষণ ডাউন পড়ে যায় যখন ঠান্ডা ঠান্ডা লাগে, মানে গরমে এটা ভালো খায় তো।
গরমে এটা ভালো খায়।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এই আইডিয়াটা কই থেকে পাইছেন? এই যে দই চিড়া দিয়ে এরকম, এগুলো তো সাধারণত মানুষ বাড়িতে ময় মুরব্বীরা খায়, দোকানে যে এগুলা বেচে এটা তো একটা ভিন্ন ধর্মী জিনিসপত্র, এইটা কই পাইছেন?
এইটা তো মামা জানে, এটা মানে হ্যাঁ আগে অন্য দোকান আছিল, ওই যে দেখতে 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 এখন একটা বানাতে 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 পাঁচটা দোকান হয়ে গেছে।
ও, অন্য দোকানদার দেখেন, ও আস্তে আস্তে এভাবে বাড়ছে।
হ্যাঁ,
তো আপনারা এই ব্যবসাটা কত বছর যাবত করেন?
তিন চার বছর।
তিন চার বছর।
হ্যাঁ, ভালোই, দশ বারো হাজার টাকা হয়।
ডেইলি কিরকম বেচা কিনা হয় এই জায়গায়? দশ বারো হাজার টাকা, তার মানে মোটামুটি একটা ভালো ব্যবসা এটাতে।
ও ভালোই।
তো দেখতে পারলেন একটা ভিন্ন ধর্মীর জিনিস, এটা এখন যদিও শহরে অনেক প্রচলিত এবং গ্রাম বাংলার এই খাবার এরকম ব্যবসা আকারে এসে শহরেও ছড়ায় পড়ছে। তো প্রিয় দর্শক, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর আপনারা যদি মিরপুরে একে এইদিকে কেউ আসেন তাহলে জিনিসটা খেয়ে দেখতে পারেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।